এ হচ্ছে সুরাইয়া। সুরাইয়া অলরেডি খাবার স্টার্ট করে দিছে। সুরাইয়া, কেমন লাগতেছে খাবার বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ, কত বড় একটা হাঁস! Wow wow wow, so beautiful. তিনটা কচ্ছপ এখানে, তিনটা চারটা, আল্লাহ কতগুলো দেখছো? এটি মনে হয় যে কচ্ছপের লেক। না, কেমন আছেন? আসো আসো, নামো তোমরা। তোমরা এত লেট হলো কেন ভাইয়া? Always late party. কি অবস্থা আয়শা, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর?
আলহামদুলিল্লাহ।
কে রে এটা? বাইক না কই? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, আমি সাত্তার বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমরা আজকে সবাইকে নিয়ে আসলাম আবার নতুন একটি পার্কে। এই পার্কটি হচ্ছে কুইন্সে অবস্থিত, এটির নাম হচ্ছে কেসিনা পার্ক। তো আমরা আজকের স্পেশাল হচ্ছে আমরা সবাই বাসা থেকে প্রত্যেকটি পরিবার সবাই কিছু না কিছু মানে রান্না করে নিয়ে আসছে এখানে। এখন আমরা সবাই একসাথে হয়ে খাবো ইনশাল্লাহ। দুপুর লাঞ্চটা এখানে শেষ করব। তো আমাদের সঙ্গে থাকুন ইনশাল্লাহ। আমরা ভিতরের দিকে যাচ্ছি এখন পার্কের। পার্কটি ঢুকতে দেখতেছি অনেক সুন্দর পার্ক, চারিদিকে সবুজে ঘেরা একবারে। তো আশা করি ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে আমাদের সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের মাঝে এসে পৌঁছে গেল আফসার ভাই, হাবিব ভাই, দুটা ফ্যামিলি চলে আসছে অলরেডি, আর বাকি তিনটা ফ্যামিলি আছে, ওরা আসতেছে। তো সবাই একসাথে হবে ইনশাল্লাহ। আমরা জলিলকে দেখতেছি এখন, জলিলের ফ্যামিলি চলে আসছে। কি অবস্থা জলিল?
ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, দোয়া করি।
Welcome to Casino Park.
Family কোথায় তোমার?
Family is casino, ভিতরে আছে ক্যাসিনো পার্ক।
ভিতরে অলরেডি? গাড়ি কোথায় পার্ক করছো?
বাড়ি যে টু ব্লকস।
ও যাক, আমি ওখানে রাখছি গাড়ি।
জি, ইনশাআল্লাহ।
তো চলো ভিতরে দিকে যাই আমরা। তো আমাদের জলিল ভাই চলে এসেছে আমাদের মাঝে। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। ও সামনে একটা লেক দেখতে পাচ্ছি না? চলো আমরা সামনের দিকে যাই, একটা লেক দেখা যাচ্ছে, দেখি লেকটা কেমন লাগে দেখতে। তো সম্মানিত বন্ধুরা, আমরা এই পার্কটিতে আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম। আর কয়েকদিন আগে আমরা সবাই মিলে একসাথে অন্য একটি পার্কে গিয়েছিলাম। খুব ভালো লাগছে আসলে ওই দিন। ওই ভালো লাগা থেকে আবার একসাথে হওয়া। আসলে সামার আমরা খুবই এনজয় করি এখানে, কারণ সামারের জন্য আমরা সবাই অপেক্ষা করি যে সামার কবে আসবে। সামার আসলে আমরা সবাই একসাথে হয়ে এদিক সেদিক একটু ঘোরাফেরা করতে পারি, সবাই সবার সাথে দেখা হয়। তো এই সুবাদে আসলাম আজকে আবার। তো এই পার্কটিতে যেহেতু আমি আজকে নতুন, এই পার্কটির আমি একটি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি ম্যাপে দেখছিলাম যে এই পার্কে নাকি একটি লেক আছে। তো লেকটি দেখার আমার খুবই ইচ্ছে। এখন আমরা মোটামুটি লেকের সামনে চলে এসেছি। দেখি আসলে ভিতরের দিকে যায় আস্তে আস্তে যে কি অবস্থা, কেমন দেখায় আসলে। আমার আজকের এই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে, তো কিছু মনে করবেন না, আশা করি এনজয় করবেন, ভালো লাগবে আপনাদের। আমি চেষ্টা করব ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো লেকটি দেখানোর। তো চলুন তাহলে আমরা দেখি, সামনের দিকে যাই, কি দেখা যায় আসলে।
আমি এখানে ঢুকতে লক্ষ্য করতেছি যে একটি পাথরের উপরে দুটি কচ্ছপ। তো আমি ম্যাপে দেখছিলাম যে এখানে কচ্ছপ আছে। তো আমি প্রথম দেখলাম এখানে এই লেকে যে কচ্ছপ দেখা যাচ্ছে। মনে হচ্ছে এগুলি ফেক, কেউ হয়তো বসিয়ে দিয়েছে, দেখলে মনে হবে এমনই, কিন্তু আসলে না, এটি সত্যি জীবিত। আমি আরেকটি কচ্ছপ দেখতে পেলাম, এই যে দেখুন দেখা যাচ্ছে স্পষ্ট। তো পুরো লেক জুড়ে মনে হচ্ছে কচ্ছপ অনেক আছে এখানে দেখা যাচ্ছে। তো দেখা যাক, আমরা দেখি সামনের দিকে আরো যাই আস্তে আস্তে। যাচ্ছি সামনের দিকে, আমাদের ফ্যামিলির সবাই বাকিরা এখানে সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা একটু ঘুরে ফিরে দেখলাম এতক্ষণ, সবাই অপেক্ষায় আছে। আমাদের আরেকটি ফ্যামিলি বাকি আছে এখন আসার, আমার ছোট ভাই এখনো আসেনি, রাস্তায় আছে, এসে পৌঁছে যাবে একটু কয়েক মিনিটের মধ্যেই। সবাই তো রেডি একবারে মোটামুটি, মাশাআল্লাহ। কি এগুলা? খাবারগুলো একটু দেখি। এই হচ্ছে আজকে আমাদের ইয়ামি খাবার, সবাই সবার বাসা থেকে নিয়ে আসছে রান্না করে। তো খাবার দেখে তো মনে হচ্ছে অনেক মজা হবে আশা করি। দেখা যাক, খাবারের পরে বুঝতে পারবো আসলে কি অবস্থা। এই যে আমাদের ফেভারিট ভর্তা, 1 2 3 4 5, 5 প্রকারের ভর্তা বানিয়ে নিয়ে এসেছে। ওকে, ভর্তা কিন্তু আমার খুবই প্রিয় একটি খাবার, তো আজকে বেশি বেশি করে খাবো ইনশাল্লাহ। চলুন তাহলে আমরা খাবার স্টার্ট করে দিই। ওয়াও, সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এখন খাবারের পর্ব শুরু হয়ে গেছে। আমাদের খাবার রেডি এখন। এই যে আমার জন্য খাবার নিয়ে আসছে এখানে, এই হচ্ছে আমার খাবার। পরিমাণ অনেক বেশি দেখা যাচ্ছে, তবে খেয়ে ফেলবো কারণ অনেক ক্ষুধা আছে ভিতরে, বুঝছেন তো। এ হচ্ছে সুরাইয়া, সুরাইয়া অলরেডি খাবার স্টার্ট করে দিছে। সুরাইয়া, কেমন লাগতেছে খাবার বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করি মজাই হবে। সবাই এদিকে প্লেট নিয়ে এখন শুরু করে দিছে। ইমরান, দেখি ইমরানের কি অবস্থা। ইমরান কি শুরু করছো নি? সেই স্বাদ। আপনার কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাবার শুরু করো, শুরু করো। আমাদের খাবারের পর্ব শেষ, আমরা এখন সামনের দিকে যাচ্ছি একটু দেখি, চলুন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন ওরা ঘুরে উড়াচ্ছে উপরে। আমেরিকাতে ঘুরে উড়ায় আমাদের দেশের মতো। আমরা ছোটবেলায় এভাবে ঘুরে উড়াতাম জমিতে গিয়ে, মাঠে গিয়ে। আমরা খাবার দাবার শেষ করে আসলাম এখানে একটু ঘুরতে এখন লেকের পরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া? পাইছেন মাছ? তিনটা পাইছেন না? কি মাছ এগুলা?
ছোট ছোট বাসা নিতে পারবে না।
তেলাপিয়ার মতো না? আপনি কি? ও আচ্ছা, উঠে নিয়ে আপনি উঠে আবার পালাচ্ছেন নিচে নাকি? ও আচ্ছা আচ্ছা, দেখে দেখে। ও আচ্ছা আচ্ছা, উনি যেটা বলতেছিল যে এখানে মাছ ধরা যাবে, ধরে কিন্তু আবার ফেলে দিতে হবে, মাছ বাসা নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, শখের বয়সে অনেকে এখানে মাছ ধরে আসলে, তো ধরে আবার এটা মাছ উঠে এরপর আবার ফেলতে হয় পানিতে। বুঝছি বুঝছি, যাক দেখা যায় মাছ কিন্তু দেখা যায়, বড় বড় মাছ আছে এখানে অনেক। আচ্ছা আচ্ছা বুঝছি। আমরা যাচ্ছি এখন লেকের পাশ দিয়ে, লেকের চারিদিকে আমরা একটু ঘুরে আসবো। সবাই ভাত খেয়ে কিন্তু টায়ার্ড এখন, তারপরে একটু ঘোরা দরকার, সবাই একটু হাঁটাহাঁটি দরকার। কাজে আমরা একটু যাচ্ছি সামনের দিকে। যে সুন্দর একটি গাছ দেখা যাচ্ছে সামনে, ছাতার মতো না? আমাদের সামনে একটি গাছ অনেক সুন্দর লাগতেছে আসলে। এটি মনে হচ্ছে ইয়ের মতো, ছাতার মতো না? মনে হচ্ছে বৃষ্টি হলে গাছের নিচে থাকলে পানি পড়বে না। ঠান্ডা কিন্তু লাগতেছে একটু একটু, কিছু করার নেই, জ্যাকেট পরতে হবে একটু পরে। হ্যালো, গাছের কোনো অভাব নেই না? তবে এখানে বেশি লক্ষ্য করা যাচ্ছে কি জানো, পাখি না? প্রত্যেকটি গাছে কিন্তু পাখি আছে, অনেক পাখি। মনটা যে এত ভালো লাগতেছে বুঝছো।
ওয়াও, বড় বড় হাঁস আছে মনে হয়। এই যে সামনে যে সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠলে কিন্তু আরো সুন্দর দৃশ্য দেখা যাবে। বাট আমি হ্যাঁ পার্কে মনে হচ্ছে আরেকটা সাইড ওইদিকে, বাট আমি তো উঠতে পারবো না সিঁড়ি দিয়ে। তো আমরা দেখি লেকের পাশে গিয়ে একটু ঘুরে। যে লেকের মাঝখানে কয়েকটি গাছ দেখতেছি, মনে হচ্ছে লেকের মাঝখানে একটি দ্বীপ, ছোট দ্বীপ। এখানে হাঁসরা ওখানে যায় মনে হয় একটু রেস্ট করে। এই যে হাঁস দেখা যাচ্ছে। একটু উপরে উঠে। লেকের মাঝে দ্বীপ, ছোট্ট দ্বীপে বাস করে হাঁস। চলো, আমাদের বাকিরা সবাই কিন্তু ঘুরে চলে গেছে মনে হয় আগের জায়গায়। আমরা যাচ্ছি। লেকটি কিন্তু ছোট না, অনেক বিশাল একটি লেক। চারিদিকে শেষ করতে আমাদের সময় লাগবে অনেক। তো যাই, আমরা আস্তে আস্তে, আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বিশাল একটি পার্ক। ওই যে ওই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার আবার আরেকটি প্লেস। কচ্ছপ দেখছি, এই যে এখানে দুইটা কচ্ছপ, এই যে এখানে এখানে কচ্ছপ আছে।
কচ্ছপ
এখন কচ্ছপের সাথে কিন্তু বাচ্চাও আছে,
বড়
অনেকগুলো দেখলাম আজকে এখানে। এই লেকটা মনে হয় যে কচ্ছপের জন্য এটা বিখ্যাত মনে হয়।
5-7 কেজির উপরে হবে ভাই মাছ, এত বড় হবো।
যেমন দেখছি মাছ, তেমন কচ্ছপ, তেমন হাঁস, সবকিছু আছে এই লেকে, দেখছো?
বালি আছে
বিউটিফুল ম্যান.
অনেক দামি বাড়ি।
এখানে হচ্ছে বড়দের খেলার একটি প্লেস। এই যে বল দিয়ে কিভাবে কি খেলে আমি জানি না ঠিক। সম্মানিত ভিউয়ার্স, এখন মাছ দেখা যাচ্ছে, ঝাঁকে ঝাঁকে মাছ, মাছ কিন্তু চলে যাচ্ছে সামনে। আল্লাহু আকবার, অনেক মাছ। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বিশাল বিশাল আকারের মাছ। এখানে মাছ তো এরা ইয়ে করে তো তোমার ওই যে কেউ ধরে নেয় না তো বাসায়। এই যে মাছ দেখা যাচ্ছে তো এখানে। ওয়াও, সম্মানিত ভিউয়ার্স দেখুন মাছ আর মাছ। মাছ কি মাছ আসলে জানি না, তবে মাছ দেখা যাচ্ছে বিশাল আকারের। রুই মাছ না, আমার কাজিন বলতেছে রুই মাছ। আল্লাহ, প্রচুর মাছ লেকে।
ওয়াও, বিশাল একটা মাছ। এটা কি মাছ? ও my goodness, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি, বিশাল একটি মাছ এটা। আল্লাহু আকবার। আর একটু বামে বামে দেখি, এই যে এই প্লেসটি হচ্ছে মাছ ধরার জন্য একবারে সুন্দর জায়গা না? মাছ ধরতেছে অনেকে এখানে। আমার বাচ্চারা সামনে চলে গেছে, দেখছো? সরাইয়া দিকে আসো। ওই যে আমরা ওই পাশটাতে ছিলাম না, সম্মানিত ভিউয়ার্স, আমরা ছিলাম ওই পাশে, এখন এই পাশটাতে আসছি আমরা। কত সুন্দর হাঁস দেখছো? আমাদের দেশে যে দিঘি আছে, যে দিঘি বলে যে বড় বড়, ওগুলোর মতো অনেকটা। অনেক মাছ কিন্তু এই লেকে। আসো।
I'm never gonna buy stuff. I should have buy from Amazon. So Amazon should have the.
এই লেকের পাশে যদি আমার বাড়ি হতো, আমি প্রতিদিন এখানে আসতে পারতাম আসলে। তো আসলে এখানে যারা আশেপাশে থাকে তারা প্রায় আসে এখানে। কত সুন্দর ভিউ দেখুন আপনারা। এত সুন্দর একটি লেক যদি থাকে বাড়ির পাশে, কি লাগে আর বলেন? সব কিছু আছে এখানে। Beautiful, so beautiful. তো আসলে যতটুকু দেখলাম মোটামুটি ভালোই এনজয় করলাম আজকে। আশা করি আপনারাও আমাদের সাথে সাথে দেখে দেখে হয়তো এনজয় করতেছেন। তিনটা কচ্ছপ এখানে, তিনটা চারটা, আল্লাহ কতগুলো দেখছো? এটি মনে হয় যে কচ্ছপের লেক না জেসমিন? লেকের পুরো লেকে কিন্তু এই যে কচ্ছপ শুধু। হাঁস আর কচ্ছপ তো একসাথে হয়ে গেছে এখন দেখো। ও নো, খাবার খাচ্ছে সবাই।
এক ঝাঁক হাঁস আসতেছে সামনে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হাঁসের ছোট ছোট বাচ্চা দেখতেছি, বাচ্চারা সহ বড় হাঁস সাথে বাচ্চারা আসতেছে।
আমরা পার্কে আছি, আপনারা কই? আপু দেখেন টার্টল।
দেখো বাবা, ওই যে হাঁস দেখছো, হাঁসের বাচ্চা ছোটগুলা,
হ্যাঁ, হাঁস টার্টলও আছে।
আমার মামি জিজ্ঞেস করে আসতো নি।
এই যে দেখো।
টার্টল।
কতক্ষণ
ওই যে আপু দেখেন টার্টল
করে নি
হ্যাঁ দেখছি তো বাবা, আমরা এগুলো ভিডিও করছি।
অনেকগুলা।
কত করে আসলে আসেন।
তবে আমাদের দেশের মতো দেখুন, একেবারে দেশি হাঁস, হাঁসের বাচ্চা সহ আমি এই প্রথম আমেরিকাতে দেখলাম এভাবে হাঁস পানিতে চড়তে। তো খুব ভালো লাগলো দেখে আসলে। আশা করি আপনারাও এনজয় করবেন। দেখেছ রে, এটা কি একটা আস্ত হাঁস, বিশাল একটা হাঁস।
এখন না জবাই করে দিলে
এটা ঘুমাইতেছে মনে হয় না? হ্যাঁ ঘুমাইতেছে, ওই যে মোবাইতেছে তো। আল্লাহ, হ্যাঁ এখান থেকে বাচ্চা হাঁস, ঠিক আছে। দেখি সুরাইয়া, কত কেজি এটা ভাই? 10 কেজির উপরে হইব।
10 টাকা তো বেশি হবে।
কেজি 10-এর বেশি হবে।
হ্যালো,
থাক থাক, না ডিস্টার্ব করার দরকার নেই, থাক। আমরা তো কিন্তু হাঁসটি দেখে রীতিমতো অবাক হয়ে গেছি যে আসলে এটি কি জীবিত নাকি মৃত। তো পরে বুঝতে পারলাম যে এটি আসলে সত্যি জীবিত। তো এখানে সামনের দিকে আরেকটি হাঁস আমরা দেখতে পাচ্ছি, দেখে যাই আস্তে আস্তে। তবে খুব সুন্দর দুটি হাঁস, এরা মনে হয় একসাথে থাকে। তো এটি দেখুন, সো বিউটিফুল, ওয়াও। এখানে কিন্তু নিষেধ করা আছে যে হাঁসগুলোকে খাবার দেওয়া যাবে না। এরা কিন্তু ন্যাচারালি ওদের খাবার ওরাই ব্যবস্থা করে থাকে, তো এই জন্যই এখানে খাবার দেওয়া নিষেধ। দেখুন অনেক সুন্দর লাগতেছে না?
I guess I'm not.
সম্মানিত ভিউয়ার্স, আমরা সারাদিন ঘোরাফেরা করলাম এখানে, অনেক ভালো লাগছে আসলে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওতে আবার। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।